পতিতা পল্লীতে গিয়ে নিজের ভালোবাসার মানুষটিকে দেখতে পেলাম। দয়া করে পুরোটা পড়ুন, চোখে জল চলে আসবে।
মেজাজটা খারাপ করে আমি বললাম, এই মেয়ে, তুমি এত কম বয়সে পতিতাপল্লীতে কী করছো? পতিতাপল্লীতে মানুষ কি করে কেন আপনি জানেন না? কিন্তু তোমার তো এগুলো করার বয়স নয়, তুমি তো নিতান্তই একটা বাচ্চা মানুষ। এখানকার মালিক একটা কথা বলে জানেন তো, কাঁচামরিচে নাকি ঝাল বেশি। আপনার মতো দুজনকে সামলানোর শক্তি আছে আমার। আমি মেয়েটির ওপরে প্রচণ্ড রেগে গিয়ে বললাম, তোমার মুখে কি কিছুই আটকায় না? মেয়েটি বলল, না, আটকায় না, আমাদের মুখে কিছু আটকাতে নেই। আর আপনি এত সাধু পুরুষ যখন, পতিতাপল্লীতে কী কাজ আপনার? আমি আজ প্রথমবারের মতো এলাম এই জায়গায়, এমনিতে অভ্যাস নেই। সব কাজ মানুষ কোনো না কোনো সময় প্রথমবার থেকেই শুরু করে। আর আপনি এত প্যাচাল না পেরে নিজের কাজ শুরু করুন তো। তোমাকে যে কেন পাঠালো এখানে বুঝতে পারছি না। আমার তোমাকে দেখে সত্যিই মায়া লাগছে। হয়েছে, আপনি খুব ভালো মানুষ, এটা প্রমাণ করার কিছু নেই। এবার কাজ শুরু করুন। এই বলে মেয়েটা নিজের শাড়ি গহনা খুলতে লাগলো। আদি নিজের শার্টটা খুলতে খুলতে মেয়েটাকে প্রশ্ন করে, তোমার নাম কি? মেয়েটি বলে, আমার নাম প্রিয়া। আমার নামটা প্রিয়া ঠিক, কিন্তু দেখুন ছোটবেলা থেকেই আমার এই জাহান্নামের ভেতরেই বসবাস। এটা অবশ্য ঠিক বলেছ, আদি রয়ের বয়স সামনের বছর 40-এর ঘরে পা রাখবে। তবে তাকে দেখে বয়স অনুমান করা যায় না, অনেকটাই কঠিন। এখনও দেখতে যথেষ্ট হ্যান্ডসাম সে। কে বলবে এই লোকটা 20 বছর আগে বিয়ের পিঁড়িতে বসেছিল। আদি প্রিয়াকে কিছু একটা বলতে যাবে, ঠিক তখন প্রিয়া ওকে কিছু বলার সুযোগ না দিয়ে ওর উপরে ঝাঁপিয়ে পড়ে। আদি প্রিয়াকে নিজের বাহু ডোরে শক্ত করে জড়িয়ে ধরে টাকা উসুল করতে লাগলো। অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়। দুটো ঘর্মাক্ত পরিশ্রান্ত শরীর পাশাপাশি শুয়ে আছে। একটু পরে প্রিয়া নিজের শাড়ি ব্লাউজ পরে বাইরে চলে যায়। হঠাৎ আদি লক্ষ্য করে বিছানার ওপরে একটা লকেট পড়ে আছে। প্রিয়া ততক্ষণে আদির দৃষ্টির বাইরে চলে যায়। আদির এখনও স্পষ্ট মনে আছে, প্রিয়া বলেছিল লকেটটা ওকে ওর মা দিয়েছে। আদি কিছু একটা ভেবে লকেটটা খুলল। এরপরে যে দৃশ্য ওর সামনে ভেসে ওঠে তা সে নিজের চোখকে যেন বিশ্বাস করাতে পারছিল না। লকেটের ভেতরে দুটো ছবি,
একটা 18 বছর আগে হারিয়ে যাওয়া আদির ভালোবাসার মানুষটার ছবি, যার নাম সীমা, কিন্তু অন্যটা একটি বাচ্চার ছবি। সেটা কে? কিন্তু এই ছবিটা প্রিয়া নামের এই পতিতা মেয়ের কাছে কি করে এলো ভাবতে লাগলো আদি। তাহলে প্রিয়া কে? অনেক বছর আগে তো সীমার বাবা আমার কাছ থেকে সীমাকে কেড়ে নিয়ে অন্য এক ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছিল। তবে কি প্রিয়াই সীমার মেয়ে?
এগুলো ভাবতে ভাবতে আগের চোখের কোণায় জল চলে আসে। এবার আদি সেই ঘর থেকে বেরিয়ে প্রিয়াকে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু খুঁজে পেল না। তারপর আদি ওই পতিতাপল্লীর মালিকের কাছে গেল। সেই মালিককে প্রিয়ার কথা জিজ্ঞাসা করলো এবং বলল ওকে আরেকবার ডেকে দিতে। মালিক আদিকে বলে, কেন সাহেব, একবারে মন ভরেনি, আরও লাগবে? আদির মাথা গরম হয়ে গেল আর মালিককে বলল, আপনারা এত ছোট বয়সের মেয়েকে দিয়ে এই সব করান? তারপর আদি পুলিশের হুমকি দিল মালিককে। তাতে মালিক ভয় পেয়ে বলল যে প্রিয়াকে নাকি একটা ছেলে ভালোবাসার কথা বলে এখানে বিক্রি করে দিয়ে গেছে। এর পরের পর্ব খুব তাড়াতাড়ি আসবে, যদি এই ভিডিওটিতে আপনারা সবাই পার্ট 2 বলে কমেন্ট করেন। এই ঘটনার সাথে আমার নিজস্ব পার্সোনাল লাইফের কোনো সম্পর্ক নেই। Thanks for watching, like, comment and share.
ना हो हम सुखन ना।